আপনাদেরকে সাবধান করতে চাই। আমরা মনে করে আমরা বাংলাদেশ, এই বাংলাদেশ বাংলাদেশ আমাদের বাংলাদেশ ভারতের পেটের মধ্যে রয়েছে। আমি বলবো তাহলে আপনি খুব সাবধান থাকেন। আপনার পেটে আছি, গর্ভবতী মায়ের পেটে যখন শিশু থাকে, এই শিশুর চিন্তা থাকে না, ওর শিশুর টেনশন থাকে না, টেনশন থাকে শিশুর মায়ের, টেনশন থাকে শিশুর গার্জিয়ানদের। কেন? ছেলেটাই বুঝি অসুস্থ হলে মায়ের অসুস্থ হবে। ছেলের কোনো টেনশন নাই, গার্জিয়ানের টেনশন। সুতরাং ভারত যদি মনে করে বাংলাদেশ তার পেটের ভিতর রয়েছে, তাহলে মাথা ব্যথা তোমার, আমার নয়। আমি সুন্দরভাবে প্রসব বেদনায় যেমন একটা শিশু জন্ম নেয়, আমি এভাবে নিব না ভাই। লাথি মেরে পেট চিরে আমি ভারতের পেট থেকে বেরিয়ে আবার নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আপনারা আমার সাথে একমত কিনা বলেন? ভারত আমাদের ভয় দেখায় না, হাসিনা ভয় দেখাইছে কি? ভারত আমার ভারত যদি আমারে চাল না দেয়, ভারত যদি আমারে পেঁয়াজ না দেয়, ভারত যদি আমারে ডাল না দেয়, আমরা তো ভাই না খেয়ে মারবো। হাসিনা আমাকে ভয় দেখায় গেছে, বুঝছেন? এই ভয় থেকে উত্তরণের জন্য আমি আজকে এখানে বসেছি। কজন উত্তরণ হতে চায়? অ্যান্টিবায়োটিক ওষুধ কে খেতে চায়? আমার শাহবাগে আইসা, আমার লোকে আইসা বসেন ভাই, আমার সাথে আইসা বসেন। এক ঘন্টার মধ্যে ক্যান্সারের ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়া আপনাকে ভারত বিরোধী চিকিৎসা দিয়ে আপনারে পাঠাবো আমি সুস্থ করে। আপনি আমার কাছে আসেন, সে যদি রয়ের দালাল হয় তাকে আমি চিকিৎসা দিয়ে পাঠাবো। সে বলতে বাধ্য হবে, ভাই আপনার কথা ঠিক আছে, বাংলাদেশ, আমার বাংলাদেশকে আমি রক্ষা করবো আমার জীবনের বিনিময়ে। আপনি বলতে বাধ্য হবেন। এই জন্য বলছি, সময় থাকতে আমাদের এক সচেতন হতে হবে। আপনারা অনেকে বলেন পাহাড়ে ভাই যাওয়া যাবে না। একটা নির্মম বাস্তব ইতিহাস ঘটনা আপনাদেরকে একটু বলি। আমার চেহারার লোক দেখলে আপনাদের ভয় লাগে না ভাই?
আরে ভাই, এ তো জঙ্গল থেকে আসছে, পাহাড় থেকে আসছে। এই পাহাড় কি বাংলাদেশের বাইরে? আপনাদের কাছে প্রশ্ন করছি আমি, আমার এই মাইকের আওয়াজ যারা শুনছেন তাদের কাছে প্রশ্ন করছি, এই রাঙ্গামাটি কি বাংলাদেশের বাইরে কিনা? এই খাগড়াছড়ি কি বাংলাদেশের বাইরে কিনা? এই রাঙ্গামাটি কি বাংলাদেশের বাইরে কিনা? আপনি যদি মনে করেন এই বাংলাদেশ একটা মানুষ, এই মানুষের হাত পা নাক চোখ কান লিভার কিডনি আছে, আপনি যদি মনে করেন সামান্য আঙ্গুলে যখন ক্যান্সার ধরা পড়ে, এই ক্যান্সার কিন্তু পুরো দেহেই পরবর্তীতে ছড়িয়ে যায়। আপনি কেন চিন্তা করছেন না বাংলাদেশের এক তৃতীয়াংশ অঞ্চল নিয়েই এই পার্বত্য চট্টগ্রাম? আপনি কি মনে করেন এই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল রেখে আপনি শান্তিতে ঘুমাবেন? শান্তিতে ঘুমাইতে পারবেন না রে ভাই, ঘুমাইতে দিবে না। তাহলে আমি একটু আমার রিয়েলাইজেশন বলি আপনাদেরকে, আমার এই বাংলাদেশ তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য খুব উপযুক্ত একটা জায়গা। এই জন্য আমেরিকাও চায় আমারে বুকে আগলায় রাখতে। আমারে মানে বুঝতে পারছেন, বাংলাদেশকে বুকে আগলায় রাখতে। চীনও চায় বাংলাদেশকে বুকে আগলায় রাখতে, রাশিয়াও চায় বুকে আগলায় রাখতে। কিন্তু কার বুকে, কার সাথে বুকে বুক মিলাবো, হাতে হাত মেলা হ্যান্ডশেক করে তার সাথে চলো, সিদ্ধান্ত তো আমরাই নিব রে ভাই। ভয় কিসে? যে ভয়ের সংস্কৃতি আমাদের দিয়ে গেছে, এখান থেকে বেরিয়ে আসেন, বেরিয়ে আসতে হবে। বেরিয়ে না আসলে আমরা না খায় মরতে হবে। এভাবে রাজপথে চিৎকার দিয়ে সেনা বের করতে হবে, আমরা ভারতের সাথে থাকতে চাই না। আপনি কি মনে প্রাণে চান না বাংলাদেশ স্বাধীন সার্বভৌম? সিঙ্গাপুরের আয়তন আপনারা জানেন? কেউ যদি জানেন বলেন। সিঙ্গাপুরের আয়তন আমাদের চট্টগ্রাম বিভাগ থেকেও ছোট। এই চট্টগ্রাম বিভাগ থেকেও ছোট একটা দেশ বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে এক নাম্বার পাসপোর্ট নাম দেশ। কি আছে তাদের? আপনারা হয়তো অনেকেই বলবেন, আমি একটা জায়গার নাম বলছি বাংলাদেশে, মন খারাপ করেন না। পদ্মার পারের দৌলতদিয়ার খবর তো আপনারা সকলে জানেন, তাই না? এই সিঙ্গাপুর ছিল দৌলতদিয়া। এই দৌলতদিয়া কিভাবে আজকে পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়েছে আপনারা দেখছেন।
তাহলে এরা যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, আমাদের কিসের অভাব? আমাদের বন্ধ, আমাদের আমাদের মাটি আছে, আমরা খেয়ে পায়খানা করলে ওখান থেকে যে যে ফল খেয়ে পায়খানা করে ওই ফলের গাছ হয়ে যায়। আর সিঙ্গাপুর, চীন, জাপান, ইউরোপ, আমেরিকায় গাছ লাগানোর জন্য ওটাকে অনেক টাকা পয়সা খরচ করতে হয়। এইরকম স্বর্গের মতো, জান্নাতের মতো একটা দেশ পৃথিবীতে আর কোথাও আছে? এই দেশটাকে, এই দেশের লোককে এরাই ভয় দেখায়। তোমাদেরকে, তোমাকে চাল না দিলে তুমি খাইতে পারবা না, তোমাকে ডাল না দিলে, পেঁয়াজ না দিলে তোমরা খাইতে পারবা না, তোমরা না খেয়ে মরবা। এত বড় বুকের পাটা কার আছে? কোন শুয়োর আমাকে ভয় পায়? তাই এই শুয়োরটাকে কেটে বঙ্গোপসাগরে ভালো আমি। আসেন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আওয়াজ তুলি, হাসিনাকে আমরা বাংলাদেশকে উৎখাত করি। কারণ হাসিনাকে উৎখাত করতে হবে কেন? একমাত্র কারণ সে বাংলাদেশকে কখনো ধারণ করে নাই। সিঙ্গাপুরে তো দুর্নীতিবাজ আছে, আমেরিকায় তো দুর্নীতিবাজ আছে, আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, যারা কিনা আমাদের প্রতিনিয়ত ভয় দেখায়, এদের তো এই দেশে তো দুর্নীতি হয়। কই ভারতের একটা রাজনীতিবিদ কিংবা কোন নাগরিক তো বাংলাদেশে আইসা বিল্ডিং করে না রে ভাই। সিঙ্গাপুরের কোন নেতা তো আমার বাংলাদেশে আইসা ইন্ডাস্ট্রি করে না, না এই নামে গেলে আমার বাংলাদেশে গিয়ে থাকা লাগবে। ভারত ইচ্ছা করে দিয়ে রেখেছে যাতে করে আমার বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক কর্মী ভাইয়েরা চেয়ারে বসবে, আর কিছুদিন লুটপাট করবে এবং এই টাকা ভয়ে নেমে যাতে বাংলাদেশে থাকতে না পারে, এই ওদিকে ভয় দেখাইব, করে বসতে পারবি না, নান্না যাবি, তোমরা কি করবি? করছিস টাকা, এই টাকা তুই সিঙ্গাপুরে নিয়ে যা, এই টাকা তুই সুইজারল্যান্ডে নিয়ে যা, এই টাকা তুমি ভারতে নিয়ে আয়, তোমারে আমি সুন্দর করে টাকা খাওয়ার ব্যবস্থা করব। শেখ হাসিনা এখন আপনারা মনে করেন খুব কষ্টে আছে? না, বাংলাদেশে যেমন সুখে ছিল তার থেকে আরো হাজার গুণ সুখে সে ভারতে আছে। ভারতের মাল ভারতের লয়া গেছে গা ভাই, এখন আমরা তার ফিরান কে? এইটা বলে যে সকল ভাইয়া আওয়ামী লীগ করত, তোমরাও ভাই আমার ভাই, তোমরাও আমার আত্মীয়, আমাদের কারো না কারো ভাই, কারো না কারো আত্মীয় আমাদের বাংলাদেশের নাগরিক।
ওবায়দুল কাদের বলেছিল, মনে আছে, আমরা চেয়ার থেকে নেমে গেলেই বাংলাদেশের দশ লক্ষ মানুষের লাশ পড়বে। কয়টা লাশ পড়েছে দেখান, কয়টা লাশ পড়েছে? একটা। এটা হাতে
নমনীয়তা দুর্নীতি করে না।
এটা কিছুই না, যে কয়েকটা পড়েছে গুটি কয়েকটা, এটা কিছুই না। এটা আওয়ামী লীগের লোকজন না, এটা বাংলাদেশের বাংলাদেশের আপামর জনগণের জন্য ক্ষতির কারণ ছিল, তাই এদেরকে মেরে ফেলা হয়েছে। ময়লা ময়লা পরিষ্কার করেছি আমরা মেরে। এখন তারপর এই হত্যাকে আমরা সমর্থন করি না, কারণ এরা আমার ভাই। শাস্তি যদি পেতে হয়, তাকে জেলখানায় যদি দিতে হয় নেন, আপত্তি নাই, কিন্তু তাকে প্রাণে মেরে ফেলার এই পক্ষে আমরা নয়। এই জন্য আমার বাংলাদেশের শান্তিপ্রিয় আওয়ামী ভাইদেরকে আমি আহ্বান জানাই, আপনারা গরুর দুধ গোসল কইরা, ছাগলের দুধ দিয়ে গোসল কইরা, কোন দুধ দিয়ে গোসল, তারপরও শপথ দেন, গোসল কইরা শপথ দেন, বুড়িগঙ্গায় যাবেন না, পদ্মায় যাবেন, সিদ্ধান্ত নেন, গোসল কইরা তওবা করেন, মক্কায় গিয়া হজ করে আসেন একবার তওবা কইরা, তারপরে বলেন আমি আর আওয়ামী লীগের সাথে নাই রে ভাই, আমি বাংলাদেশকে ভালোবাসি। আমার জীবনে বেঁচে থাকার জন্য আমাকে হুমকি দিয়া আমার আওয়ামী লীগ করতে বাধ্য করাইছে। আপনারা বলেন, প্রকাশ্যে এসে বলেন, তাহলে আমরা বিবেচনা আপনাদেরকে ক্ষমা করব নাকি আপনাদেরকে কি করবো এটা পরে বিবেচনা করবো আমরা। তারপরে বলবো দুধ দিয়ে গোসল কইরা আপনারা মন ফিরান। আরেকটা কথা বলি, আমি কিছুক্ষণ আগে আমার পাহাড়ের কথা বলছিলাম। এই পাহাড়কে ভারত কেন আগুন জ্বালিয়ে রেখেছে জানেন? তার একমাত্র কারণ, পাহাড় যদি আগুন না জ্বলে, আমাদের যে সকল রাজনীতির নেতা আছে, এই বাঙালি ভাইয়েরা ভারতের কথা শুনবে না। রকে হিন্দু আইসা র হইছে, লম্বা লম্বা দাড়ি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া রয় দালালি করছে রে ভাই, কিন্তু দোষ চাপিয়ে দিচ্ছে আমার বাংলাদেশের শান্তিপ্রিয় হিন্দু ভাইদের উপরে।
র তো আপনার আমার মাঝে আছে, আমি র, আপনি র, সেই র, আমরা প্রত্যেকের রয়ের কাজ করছি। আমাদের মনেই রয়ে রয়ের অস্তিত্ব আছে। আমাদের এই জন্যই আমাদের মনকে পরিষ্কার করতে হবে। ক্যান্সার, ব্লাড ক্যান্সার হলে ডায়ালিসিস করতে হয়। ডায়ালিসিস করতে হয় কেন? ময়লা রক্ত পরিষ্কার করিয়া পরিষ্কার রক্ত তার দেহে নেয় বেঁচে থাকার জন্য। বাংলাদেশে এইভাবে ভারতের রয়ের ক্যান্সার ধরা পড়েছে। এই ক্যান্সার থেকে মুক্ত আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে প্রত্যেককে তওবা করতে হবে, ভাই আমরা রয়ের সাথে কাজ করব না। আকাশে খাড়া রোদ, উত্তরবঙ্গে বন্যায় ভাই ভেসে যাচ্ছে কেন? তার কারণ ওরা জানে এই সময়টাই আমার বাংলাদেশে পেঁয়াজ তোলার সময়। আমার বাংলাদেশে কৃষকরা পেঁয়াজ তুলবে, আলু তুলবে। এই আলু যদি পচে পচায় ফেলতে না পারে পানিতে ভাসায়া, তাহলে আমরা তো ভারত থেকে পেঁয়াজ আনবো না, আমরা তো ভারত থেকে আলু আনবো না, ওদের দেশের কৃষকরা মরবে। এই জন্য আমার দেশের ফলন বাম্পার ফলন হয় আলু, বাম্পার ফলন হয় কি পেঁয়াজ। এই পেঁয়াজকে এরা বন্যায় ভাসায় পচায় ফেলে। তারপরে বলবেন আপনারা ভারত আমার কাছে লোক। ভয় নাই ভাই, আমি আবারও বলছি, ভারত যদি মনে করে বাংলাদেশ তার পেটের মধ্যে রয়েছে, তাহলে তুমি ভাই ভয়ে থাকো, তুমি সাবধান হয়ে যাও। আমি যাতে করে সুন্দরভাবে প্রসব বেদনা হয়ে আমি বাইর হতে পারি, জন্ম নিতে পারি, এই চেষ্টাই তুমি করো। আমি যদি সিজার করিয়া যদি আমার বের হওয়া লাগে, তাহলে তখন তোমার ভারত চার খণ্ড হবে। পাকিস্তান, কাশ্মীর, অরুণাচল, ত্রিপুরা, আসাম, কলকাতা। অনেকে বলবেন অযৌক্তিক কথা বলা, যৌক্তিক কথা বলছি। সাহস থাকলে ভারত কালকে একটা বাংলাদেশে তোমার ভারত কয় খণ্ড হয়, আমার বোম মারা লাগবে না। মারবো এদিকে কাশ্মীরে, চায়না মারবো অরুণাচলে, আর আমরা এদিক থেকে সুন্দর কেরা ত্রিপুরা, আসাম, কলকাতার ভাইদেরকে বলবো, কলকাতার ভাই তোমরা তো বাঙালি, তোমরা হিন্দু ঠিক আছে, তোমরা তো বাঙালি, এদেশের জনগোষ্ঠীর লোক বাঙালি, আমরা এইসব আঙ্গুলকে। আর আমরা যারা পাহাড়ের বাইরে আছি, আমরা আসাম ত্রিপুরাকে বলবো, মিজোরামকে বলবো, ভাই চেহারা যেহেতু মিল আছে, খাদ্যাভ্যাস যেহেতু মিল আছে, ধর্মে মিল না থাকলেও তোমরা আইসা পড়ো আমগুলোকে। আমার বাংলাদেশে সাতাশশো ইউএস মার্কিন জিডিপি, তোমার ত্রিপুরায়, তোমার আসামে, তোমার মিজোরামে জিডিপি আটশো। অন্তত পক্ষে সাতাশশো করতে না পারলেও তোমাদেরকে ষোলোশো উন্নীত করার জন্য যা যা করা লাগে আমরা তাই করবো। চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর তোমাদেরকে ফ্রি ব্যবহার করতে দেব। শুধু বলো আমরা ভারতে বাংলাদেশের সাথে থাকতে চাই। ভারত আমাদেরকে অনেক নির্যাতন নিপীড়ন চালাইছে, সুযোগ বইজা আমরা তখন উত্তরবঙ্গের সেই চিকেন নেক মুরগির গলা চাপা দেয়া ভারতকে আমরা আলাদা করে ফেলবো। ভয় দেখা করে, ভয় দেখাইও না, রাগাইও না করে। আমরা কিন্তু সাহস সাহসী। আমরা আমরা যুদ্ধ করে এই বাংলাদেশ বানাইছি। আমার কথাগুলো হয়তো আপনাদের শুনতে খারাপ লাগছে, অনেকে অনেকের গা জ্বলছে, কিন্তু গা জ্বললেও করার কিছু নাই। আমি আহ্বান জানাবো বর্তমান সরকারকে, আপনারা ভাই শয়তান খুঁজতেছেন, নাম দিচ্ছেন ডেভিল হান্ট। ডেভিল আপনার চারপাশে ঘুরে, ডেভিল আপনারা চা চা আগায়া দেয়, ডেভিল আপনারে কলম আগায়া দেয়, ডেভিল আপনারে নিরাপত্তার জন্য আপনার চারপাশে ঘুরে। ওই ডেভিল খুঁজতেছেন চিরুনি অভিযান দিয়া, আপনার আশেপাশে ডেভিল গুলো ধরে না ভাই, তারপরে বাংলাদেশ ডেভিল মুক্ত হবে। রাস্তায় রাস্তায় মরে মরে যে যে গুটি কয়েক ডেভিল আছে এরা কিছু না। সচিবালয়ে যে শয়তান আছে, মন্ত্রণালয়ে যে শয়তান আছে, আশেপাশে যে শয়তান আছে, এই শয়তান গুলাই ওই রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করা শয়তানদেরকে নির্দেশনা দেয় আর আপনাদের সামনে ভদ্র সাজে। আমি এই জন্য আমরা এই জন্য এখানে জুলাই মঞ্চের নামে এখানে অবস্থান কর্মসূচি পালন করছে।
আমরা আজকে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা দেখে নিব বাংলাদেশের কোন মিডিয়া আমাদের পাশে রয়েছে, কোন মিডিয়া আমাদের পাশে নাই, কোন ডিজিএফআই আমাদের পাশে রয়েছে, কোন ডিজিএফআই আমাদের পাশে নাই, কোন প্রশাসনিক কর্মকর্তা আমাদের পাশে আছে, কোন প্রশাসনিক কর্মকর্তা আমাদের পাশে নাই। আমরাই বুঝে নেব কোন প্রশাসনিক কর্মকর্তা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশকে ধারণ, আমরা তখনই বুঝে নেব।
এই বেটা, রাস্তা বন্ধ, বন্ধ। যাইতেছেন কেন? বন্ধ বলতেছে।
এদিকে একটু বন্ধ করে দেন। এই টমটম ভাই, ওদিকে যায় না, সামনে যায় না।
ঢুকতে ঢুকতে যান না, বের করে দেন।
আমি একটু স্লোগান দিই, অনেকক্ষণ কথা বলেছি, বক বক করেছি, একটু স্লোগান দিই। বিচার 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 চাই,
গণহত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
খুনিদের বিচার চাই,
বিচার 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 চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
ডাক দিয়েছে শহীদ ভাই, স্বাধীন সোনার বাংলায়,
খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই।
রশি লাগলে রশি নে,
হাসিনারে ফাঁসি দে,
আমার ভাইয়ের কবরে,
খুনি কেন বাহিরে?
জুলাই মঞ্চের আহ্বান,
খুনিদের নিষিদ্ধ করুন,
এসো ভাই এসো বোন,
খুনিদের নিষিদ্ধ করুন।
এসো ভাই এসো বোন।
জুলাই মঞ্চে যোগ দেন।
আমরা সবাই এই স্লোগানে, এটা আমার স্লোগান না, এটা বাংলাদেশের সকল নাগরিকের স্লোগান। যারা এই বাংলাদেশকে ধারণ করে, যারা এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হওয়া থেকে নিজেকে একজন সহযোদ্ধা মনে করে, এই ভাইদের স্লোগান। আমি বলছি, রশি লাগলে রশি দে, তারপরও হাসিনারে ফাঁসি দে। আমরা বিচার চাই, গণহত্যার বিচার চাই। আমার ভাইরা কবরে শুয়ে আছে, আর খুনিরা দিব্যি গরুর গোস্ত খায়া এই রুমে শুয়ে আছে। এটা তো আমরা মাইনে নিতে পারতাছি না ভাই। আমার বুক কাঁপে, আমার মন কাঁদে, আমার ঘুম আসে না। আপনাদের কেমন করে ঘুম আসে? আমি এজন্য বলি, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশি ভাইদেরকে আমি একটার সাথে এক্সাম্পল দেই।
প্লেটও পড়ছে,
সে এক্সাম্পলটা হচ্ছে বাংলাদেশের মানুষের মন
রিপাবলিক আছে, খালি প্লেটও আছে।
আমাদের ধানের খুঁড়োর মতো করে ধাউ ধাউ করে চলে, কিন্তু সেগুন গাছের মতো করে আগুন চুয়ে চুয়ে জলে ঠেকতে পারে না।
একটা বই আছে ইসলামী অর্থনীতি, পিডিএফ আছে, ওই বইটা আগে পড়বেন।
পাঁচ সেকেন্ডে জ্বলে ওঠে, আবার পাঁচ সেকেন্ডে নিভে যায়। আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে বলতে চাই, আপনারা সেগুন কাঠের আগুন হন, সেই খড়কুটোর আগুনের ন্যায় আপনাদেরকে জ্বালায়েন না।
সেগুন গাছে আগুন জ্বললে সারাদিন জ্বলে, যতক্ষণ পর্যন্ত তার শক্তি থাকে। কিন্তু খড়কুটো হঠাৎ জ্বলে, হঠাৎ নিভে যায়। বাংলাদেশের মানুষকে আমি এই জন্য আহ্বান জানাতে চাই, আপনারা ভাই একটু আগায় আসেন, আপনারা আগায় আসেন। প্রেস ক্লাব, সচিবালয়, মরে মরে, ইউনিয়নে, থানায়, জেলায়, বাড়িতে, বিল্ডিং এর সামনে আপনার পরিস্থিতি, আপনার অবস্থান, আপনার বাস্তবতা যেখানে থেকে ওইখানেই আপনি দাঁড়িয়ে আওয়াজ তোলেন। আগে আগে বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করার জন্য ঘুষ বাণিজ্য ছিল। আগে যদি লাগতো এক টাকা, এখন লাগে দুই টাকা।
মোহাম্মদ মঞ্জুর রহমান।
এখন এই কথা না বলে পারছি না, থুতু উপরে মারলে নাকি নিজের গায়ে লাগে।
নাম্বারটা বলেন।
যেহেতু আমরা এই জুলাই বিপ্লবের একজন মাঠের সক্রিয় কর্মী, সহযোদ্ধা, এই জন্য আমি এগুলো বলতে চাই না।
মঞ্জুর আহমেদ কোন শাখায়?
আমার ভাইদেরকে আহ্বান জানাতে চাই, আসিফ নাহিদ, মাহফুজ এবং ডক্টর ইউনূসকে বলতে চাই, ওয়ান ইলেভেনে
ফিল্ড
আচ্ছা, রাতে কয়টায় শেষ করেন একটু জানাই।
বারোটা।
বারোটায়। আবার যথারীতি কালকে ইনশাল্লাহ আবার একটা দেখা হবে।
ওয়ান ইলেভেনে ফখরুদ্দিন যেমনটা কইরা হাসিনারে ক্ষমতা দিয়ে পলাইছিল, আমি চাই না আমার বিশ্ব নন্দিত ডক্টর ইউনূস সরকার, আমার ডক্টর ইউনূস এইভাবে আমার দেশ ছাইরা লেজ গুটাইয়া ক্ষমতার চেয়ারে নামার পরে আমি তারে এই বাংলার মাটিতে স্বর্ণাক্ষরে তার ছবি রাখতে চাই, তার চেহারা, তার নাম লিখে রাখতে চাই। এই জন্য তার আশেপাশে যে সকল শয়তান রয়েছে, যে সকল ডেভিল রয়েছে, তাদেরকে খুঁজা খুঁজা আইনের আওতায় আনতে হবে। তাদেরকে যদি আইনের আওতায় আনতে না পারে, আমরা আমাদের জুলাই বিপ্লবকে আমরা অচিরে হারিয়ে ফেলবো। এখন বৈষম্য বিরোধী হয়ে গেছে চার টুকরা, জাতীয় নাগরিক কমিটি হয়েছে চার টুকরা, টুকরায় টুকরায় ভাগ হইতে হইতে এখন চট্টগ্রামে বলে আমি নাই বৈষম্যের সাথে, খুলনায় বলে আমি নাই বৈষম্যের সাথে, ঢাকায় কিছু লোক বলে আমি নাই বৈষম্যের সাথে, যারা কিনা গুলি খেয়েছে এরা এরা বলে আমি নাই বৈষম্যের সাথে। তাহলে আমি বলছি, সকল ভাইদেরকে বলছি, এই কথা বলার সময় নাই আমাদের। যতদিন পর্যন্ত আমরা হাসিনাকে, আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের ঐক্য বিনষ্ট করা যাবে না।
বাংলাদেশের সকল বৈষম্যের ভাইদেরকে, সকল যোদ্ধাদেরকে, সকল আন্দোলনকারীদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, ভাই আমাদের মাঝে কিন্তু উই পোকা ঢুকে গেছে, আমাদেরকে আমাদেরকে কুড়ে কুড়ে কামড়ে কামড়ে আলাদা করার জন্য শয়তান ঢুকে গেছে। এই জন্য অনুরোধ করব সকল আন্দোলনকারী ভাইদেরকে, আপনারা আলাদা হয়েন না, ভেদাভেদ করেন না। ভেদাভেদ হইব আমাদের আন্দোলন।
পাহাড়ের খবরের জন্য এখানে এগুলো পাহাড়ের খবরের জন্য আজ মানে আমি বলি গণহত্যার বাইরেও বলো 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 অযথা কথা বলবেন না।
দেওয়া হবে না।
বলেন বলেন কিন্তু কথা বলবেন না।
না না না, মাইক লাগা লাগবে।
ভাই এগুলা এখানে এসে এগুলো বলেন না, ঠিক আছে? অবস্থানটাতে একটু বসতে দেন, চলে যান
কোন বিষয়
আলাদা পরে ওটা ওটা বসছে, এটা শেষ করার পরে দিবেন।
আরে ভাই, এখন কোন বিষয় নিতে আপনি জানেন?
এ ভাই, মাইক ছাড়া আমরা কয়েক মিনিট
কোন বিষয় কোন বিষয়? হ্যাঁ, মানে এটা কি নিয়ে জানো?
প্রশ্ন করবে।
হ্যাঁ, এই বিষয় নিয়ে কোনো মাইক ছাড়া দেন,
হ্যাঁ, এটা এই বিষয় নিলে নেন।
মাইক ছাড়া আওয়াজ তো।
আমাদের আওয়াজ আসলে মানুষ না।
আচ্ছা বলুন বলুন।
<laughs>